আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আবারও হাজির হলাম আপনাদের সাথে নতুন একটি ভিডিও শেয়ার করার জন্য। আজকের এই ড্রেসটি আমি তৈরি করব 6 থেকে 7 বছর বয়সী বাচ্চার মাপ অনুসারে। ড্রেসটি আমি তৈরি করার জন্য দুই ধরনের কাপড় নিয়েছি। এই প্রিন্টের কাপড়টি নিয়েছি 2 গজ, আর ডিজাইন করার জন্য একটা টুকরা কাপড় নিয়েছি। প্রথমে কাপড়টিকে খুলে ভাঁজ করে নিব। এখানে কাপড়টি অলরেডি এক বাজে দুই পাট করা আছে। এখন মাঝখান থেকে ভাঁজ করে আমি উপরে বডির অংশের জন্য কাপড় কেটে নিব। এই বাঁকাতারা অংশটুকু দাগ কেটে নিচ্ছি। এরপর থেকে উপরের বডির অংশের জন্য লম্বার মাপটি নিয়ে নিচ্ছি। এখানে আমি উপরের বডির অংশের জন্য লম্বা নিব 10 ইঞ্চি আর 1 ইঞ্চি পরিমাণ বাড়িয়ে নিচ্ছি সেলাই করার জন্য। মোট 11 ইঞ্চিতে দাগ কেটে নিয়ে তারপরে কাপড়টাকে কেটে আলাদা করে নিব। হয়ে গিয়েছে কাটা। এখন এই সাইড থেকে নিচ্ছি গলার চওড়ার মাপ। এখানে আমি গলার চওড়া নিচ্ছি 2 ইঞ্চি। এখানে আমি পিছনের গলার জন্য লম্বা নিচ্ছি 2 ইঞ্চি আর সামনের গলার জন্য লম্বা নিচ্ছি 3.5 ইঞ্চি। এখন দাগগুলোকে এভাবে মিলিয়ে নিয়ে রাউন্ড শেপ করে দিচ্ছি। এখানে আমি গোল গলা তৈরি করব। গলার এই দাগের পর থেকে 3 ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি কাঁধের জন্য। এখন কাঁধ থেকে নিচের দিকে 5.5 ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি আর্ম হোলের জন্য। এখন এই দাগটাকে মিলিয়ে নিয়ে এখানটাতে শেপ দিয়ে দিব। এখন এই পাশ থেকে নিচ্ছি 6.5 ইঞ্চি বডির মাপ আর 1 ইঞ্চি পরিমাণ বাড়িয়ে নিলাম সেলাই করার জন্য। কোমর নিচ্ছি 6 ইঞ্চি, এখানটা তো 1 ইঞ্চি পরিমাণ বাড়িয়ে নিয়েছি সেলাই করার জন্য। এখন দাগগুলো মিলিয়ে নিয়ে তারপরে কেটে নিব। তবে ভিউয়ার্স, প্রথমেই কিন্তু পিছনের গলার মাপ অনুসারে কাটতে হবে। এরপরে ভিতর থেকে একটি পার্ট সরিয়ে নিয়ে সামনের গলার মাপ অনুসারে কেটে নিব। এখানটাতে একটু এভাবে কেটে দিচ্ছি, এতে করে ফ্রকের চারপাশটা সমান থাকবে। হয়ে গিয়েছে সামনের গলার মাপ অনুসারে কাটা। এখন সামনের পাটটাকে ভালোভাবে সেট করে নিয়ে সামনের গলার মাপ অনুসারে কেটে নিব। পিছনের পাটটাকে সমান মাঝখান থেকে কেটে নিচ্ছি। এখানটাতে আমি চেইন সেলাই করব। আর চেইনের পট্টির জন্য এখানে 1 স্কেল চওড়া করে কাপড় কেটে নিচ্ছি। এখানে কিন্তু 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় আছে। এখন আমি নিচের ঘেরের অংশটা কেটে নিব, তাই এখানে কাপড়টাকে এক বাজে দুই পার্ট করে নিয়েছি। এখানে কাপড়টি লম্বা আছে 21 ইঞ্চি।
আর চওড়া আছে 33 ইঞ্চি। এখন কাপড়টাকে এই অংশটাতে এভাবে কুচি করে তৈরি করে নিব। ভিউয়ার্স, এখন আমি সামনের পার্টের জন্য ডিজাইনের কাপড়টি কেটে নিব, তাই এই কাপড়টিকে এক পাশ থেকে ভাঁজ করে নিচ্ছি। এখানে আমি একটা টুকরো কাপড় নিয়েছি, এখানে 9 গিরার মতো কাপড় আছে। এখন সামনের পার্টটাকে এইভাবে এর উপরে সেট করে নিয়ে তারপরে এর মাপ অনুসারে কেটে নিতে হবে। এখানে কিন্তু শুধু আমি সামনের পার্টের ডিজাইনটি করব, তাই এক বাজে দুই পার্ট করে নিয়েছি। এখন আমি প্রিন্টের কাপড়টিকে ডিজাইন করে কেটে নিচ্ছি। গলার এই অংশ থেকে 2.5 ইঞ্চি নিচের দিকে দাগ কেটে দিচ্ছি। এখন এই দাগ থেকে এই কোনা পর্যন্ত এইভাবে একটু রাউন্ড করে দিব, কোনাকুনি করে দাগ কেটে রাউন্ড শেপ করে দিচ্ছি। এবার এই দাগ অনুসারে কেটে নিতে হবে। এক কালারের কাপড়টির উপরে প্রিন্টের কাপড়টি ঠিক এরকমভাবে রেখে তারপরে সেলাই করে নিতে হবে হাতা এবং গলার অংশগুলো। আর এখানটাতে এভাবে ভিতর দিকে মুড়িয়ে নিয়ে তারপরে সেলাই করতে হবে। আর বাকি কাপড় থেকে আমি গলা এবং হাতায় পট্টির জন্য কাপড় কেটে নিচ্ছি। এভাবে বাঁকা করে দাগ কেটে এক স্কেল চওড়া করে কেটে নিচ্ছি। এখন আমি আপনাদের এটা সেলাই করে দেখাবো। প্রথমেই সেলাই করব পিছনের পার্টের চেনের অংশগুলো। আর এই যে দেখুন, কাপড়টাকে আমি সমান মাঝখান থেকে সেলাই করে লম্বা করে নিয়েছি। এখন এই কাপড়টিকে সমান মাঝখান থেকে এভাবে ভাঁজ করে নিয়ে তারপরে বডির অংশের সাথে সেলাই করে দিব। এখানে বডির অংশটি সোজা সাইডে আছে, আর পট্টির কাপড়টিকেও সোজা সাইড থেকে ভাঁজ করে তারপরে সেলাই করে দিচ্ছি। বাড়তি কাপড়গুলো কেটে নিতে হবে। এখন কাপড়টিকে এভাবে নখ দিয়ে ঘষে নিয়ে ভিতর দিকে এভাবে নিয়ে নিব। আপনাদের কাছে যদি আয়রন থাকে তাহলে একটু আয়রন করে নেবেন, এতে করে ফিনিশিংটা সুন্দর হবে। হয়ে গিয়েছে। একইভাবে অপর পাশটাও আমি সেলাই করে নিয়েছি, এই যে দেখুন। এখন আমি এর সাথে চেনটা সেলাই করে নেব। চেনটাকে এভাবে রেখে এর উপরে বডির অংশগুলো সুন্দর মতো সেট করে নিয়ে নিচ পর্যন্ত সেলাই করে আটকে দিতে হবে।
হয়ে গিয়েছে একটি পার্ট সেলাই করা। ঠিক একই জায়গা থেকে অপর পার্টটিকে এইভাবে ভালো মতো সেট করে নিয়ে সেলাই করে আটকে দিচ্ছি। এই যে দেখুন, চেনটা কতটা সুন্দর মতো সেলাই করা হয়ে গিয়েছে। এখন আমি সামনের পার্টের ডিজাইনার অংশগুলো সেলাই করে নিব। এখানে আমি এক কালারের কাপড়টিকে সোজা সাইডে রেখেছি। এবার এর উপরে প্রিন্টের কাপড়টিকেও এইভাবে সোজা সাইডে রেখে হাতার এই অংশগুলো আর গলার অংশগুলো সেলাই করে আটকে দিব। এই অংশ পর্যন্ত এইভাবে সেলাই করার পর এখানটাতে এইভাবে ভিতর দিকে মুড়িয়ে নিয়ে তারপরে সেলাই করতে হবে। হাফ ইঞ্চির মতো মুড়িয়ে নিয়ে তারপরে সেলাইটি করে নিব। হয়ে গিয়েছে সেলাই করা। এখন আমি সামনের পার্ট এবং পিছনের পার্টের দুটি কাঁধের অংশ সেলাই করে দিব। এখানে আমি একটি পার্ট সোজা সাইডে রেখেছি আর অপর পার্টটা উল্টো সাইডে রেখে তারপরে কাঁধের অংশ দুটো সেলাই করে দিচ্ছি। কাঁধের এই অংশগুলোতে অবশ্যই ডবল করে সেলাই দিয়ে দিবেন। হয়ে গিয়েছে, এই যে দেখুন। এখন আমি গলার অংশে পাইপিনের কাপড়টি সেলাই করে নিব। এখানে আমি পাইপিনের কাপড়গুলো সেলাই করে লম্বা করে নিয়েছি। এখন এই কাপড়টিকে সোজা সাইড থেকে এক বাজে ভাঁজ করে নিয়ে তারপরে সেলাই করে দিব। এখানে আমি পাইপিংটা সোজা সাইড থেকে করব, তাই উল্টো দিক থেকে এইভাবে পাইপিংটি রেখে তারপরে সেলাই করে দিচ্ছি। কাপড়টিকে ঠিক এরকমভাবে ভিতর দিকে একটু মুড়িয়ে নিয়ে তারপরে এক পাশ থেকে সেলাই করে অপর পাশ পর্যন্ত আটকে দিতে হবে। ভিউয়ার্স, হয়ে গিয়েছে এক পাশ থেকে অপর পাশ পর্যন্ত পাইপিনের কাপড় সেলাই করা। এখন আমি এই পাইপিনের কাপড়টিকে সোজা সাইডে এইভাবে উল্টে নিয়ে তারপর এর উপরে একটি চাপ সেলাই দিয়ে দিব।
এই যে দেখুন কতটা সুন্দর মতো গলার অংশে পাইপিংটি করা হয়ে গিয়েছে। একই নিয়মে আমি হাতার অংশগুলোতেও পাইপিংয়ের কাপড় সেলাই করে দিচ্ছি। ভিউয়ার্স, এই যে দেখুন একইভাবে দুটি সাইডের হাতার অংশে পাইপিংয়ের কাপড় সেলাই করে নিয়েছি। এখন আমি কোমরের কাপড়টা সেলাই করে নেব। তবে প্রথমেই কোমরের অংশে কুচিগুলো তৈরি করে নিচ্ছি। কোমরের মাপ অনুসারে কুচিগুলো তৈরি করে নিতে হবে। হয়ে গিয়েছে কুচিগুলো তৈরি করা। এখন আমি উপরে বডির অংশের সাথে কুচির অংশের কাপড়টা সেলাই করে দিব। এখানে উপরে বডির অংশের কাপড়টিকে সোজা সাইডে রেখেছি আর নিচের ঘেরের অংশের কাপড়টিকে উল্টো সাইডে রেখে এক পাশ থেকে সেলাই করে অপর পাশ পর্যন্ত আটকে দেব। এই যে দেখুন ভিউয়ার্স, এখানে সেলাইটি করা হয়ে গিয়েছে। এখন আমি পিছনের পার্টের সাথেও নিচের ঘেরের অংশটা সেলাই করে দিচ্ছি। এই যে দেখুন একই নিয়মে দুটি পাশই সেলাই করা হয়ে গিয়েছে। এখন আমি বডির অংশের দুটি সাইড সেলাই করে দিব। তবে তার আগে আমি এখানে ফিতা তৈরি করে নিব। ফিতার জন্য এখানে আমি 2.5 ইঞ্চি চওড়া করে কাপড় কেটে নিয়েছি আর এই কাপড়টি লম্বা আছে 18 ইঞ্চি। সমান মাঝখান থেকে এভাবে ভাঁজ করে নিয়ে সেলাইটি করে নিতে হবে। এখানটাতে একটু এভাবে কোনা করে সেলাই করে নিয়েছি। এখন একটি টুথপিক দিয়ে কাপড়টিকে উল্টে নিতে হবে।
এভাবে উল্টে নেওয়ার পর অবশ্যই ফিতার কাপড়টিকে একটু আয়রন করে নেবেন, এতে করে ফিনিশিংটা সুন্দর হবে। একই নিয়মে দুটি ফিতাই তৈরি করে নিয়েছি। এখন আমি এগুলো বডির অংশের সাথে সেলাই করে দেব। বডির অংশের দুটি সাইড একত্রে রেখে বডির মাপ অনুসারে সেলাই করে দিচ্ছি। কোমরের এই পর্যন্ত এসে সেলাইটি বন্ধ করে দিতে হবে। এরপর উপর থেকে একটি পার্ট সরিয়ে নিয়ে এর ভিতরে ফিতাটা সেট করে নেব। এখানটাতে ফিতাটা এইভাবে রেখে এরপর উপরের পার্টটি এর উপরে বিছিয়ে দিব। এখন নিচে ঘের পর্যন্ত সেলাই করে আটকে দেব। ভিউয়ার্স, একই নিয়মে অপর পাশটাও আমি সেলাই করে নিয়েছি, এই যে দেখুন। আর আপনারা অবশ্যই বডির অংশের দুটি সাইড ডবল করে সেলাই দিয়ে দিবেন। আর নিচের ঘেরের অংশটুকু এরকমভাবে দুই বাজে ভাঁজ করে নিয়ে সেলাই করে দিচ্ছি। ভিউয়ার্স, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেকটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক দিবেন। আর পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান তা জানিয়ে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।